এত মজার রেসিপি না খেলে বিশ্বাসই হবে না। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কাছের এবং দূরে যে যেখানেই আছো, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো। তো এদিক দিয়ে আমি দুটো গোটা তোমার বড় সাইজের তেলাপিয়া মাছ ভেজে নিয়েছি। একটা শুকনা খাবো আর একটা তোমার ভর্তা তৈরি করব। রোজার দিনে আসলে ভাজি ভুনা ভর্তাই মজা লাগে। এদিক দিয়ে আমি তরকারির জন্য তোমার দুটি মাছ হালকা ভেজে নিয়েছি, তারপর গোটা গোটা মরিচ, শুকনো মরিচ ভেজে নিয়েছি। এ পর্যায়ে এগুলা তুলে নিব। ওই সেম তেলে আমি কিছুটা শুটকি ভেজে নিব। এটা আমার বাড়িতে করা শুটকি, পুঁটি মাছের। তো এই পর্যায়ে আমার শুটকিগুলো ভাজা শেষে এগুলো উঠিয়ে নিয়ে সেম তেলে তোমার দিয়ে দিব কচুর লতি। তো লতিগুলোকে ভালোভাবে ভেজে নিব। ভেজে নেওয়ার ফলে কিছু তেল গরম করে এখানে বসিয়ে দিব তোমার পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি তোমার একটু ব্রাউন কালার হয়ে গেলে, ব্রাউন কালার হওয়ার পরে তোমার দিয়ে দিলাম আদা, রসুন এবং পেঁয়াজ একসাথে পেস্ট করা। তারপর দিয়ে দিলাম জাল আমার পরিমাণ মতন, আমি একটু জাল বেশি খাই, তো 2 চামচের মতো হলুদ গুঁড়ো, 2 চামচের মতো মরিচ গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম তোমার কিছুটা কাঁচামরিচ, তারপর দিয়ে দিলাম টক টক টমেটোগুলা। তো এগুলো দিয়ে সামান্য লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানোর পরে এই পর্যায়ে দিয়ে দিব আমি কচুর লতিগুলো। লতিগুলোকেও ভালো করে আবার ভেজে নিব মশলার সাথে। তো ভালো করে মশলার সাথে ভেজে কষানোর পরে এ পর্যায়ে আমি দিয়ে দিব কিছুটা পরিমাণে ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো দেওয়ার পরে তোমার ভালো করে কষিয়ে নিব আবার। তারপর দিয়ে দিব ভেজে রাখা মাছ এবং শুটকিগুলো দিয়ে একসাথে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। ভালো করে কষানো হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিব আমি পানি পরিমাণ মতো। আমার যে পর্যন্ত লতিগুলো জোশ না হয় সে পর্যন্ত দিয়ে দিব আমি পানি। তো মশলা পানি দেওয়ার পরে কিছুটা নেড়ে ছেড়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিব। তো কয়েক মিনিট পরে আমি ঢাকনা উঠিয়ে দেখলাম আমার এই পর্যায়ে চলে আসছে তরকারির কালারটা এবং ঝোলটা। দেখতে পাচ্ছ মাশাআল্লাহ, দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে মাশাআল্লাহ। আমি ভোর রাতে খেয়েছি, মনে হয় যেন আমি তৃপ্তি করে খেয়েছি। আসলে রোজা রেখে ভোর রাতে তোমার এত মাছ মাংস দিয়ে খেতে ভালো লাগে না, একটু সবজি ভুনা টুনা হলে বেশি ভালো লাগে। তো এই উপর থেকে কিছুটা ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। ধনে পাতা ছড়িয়ে দেওয়ার পরে দেখো আমি ভালো করে নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিব লো আঁচে। মাশাআল্লাহ কালারটা এবং গ্রানটা দুটোই অনেক সুন্দর হয়েছে।
আমার এত লোভনীয় রান্নাটা হয়েছে মাশাআল্লাহ, তোমরা রান্না না করলে বুঝতে পারবা না। তো আমি রান্নার পর পরে তোমার ইফতারের শেষে আমি এক প্লেট নিয়ে বসে গেলাম খাওয়ার জন্য। মাশাআল্লাহ কিছুটা খেয়ে দেখছি এত মজা হয়েছে। দেখতে পাচ্ছ আমার রান্না প্রায় শেষ পর্যায়ে, আমার এরকম হয়ে গেছে ঝোলটাও। আমি আরও কিছুটা সামান্য শুকিয়ে নিব, কেন কচুর লতিতে তোমার বেশি ঝোল থাকলে ভালো লাগে না, মাখা মাখাই মজা। আর তোমার টক টক টমেটো দেওয়ার কারণে লতিগুলো তোমার ভেঙে যাবে না, তারপর তোমার খেতেও ভীষণই মজা হবে, জাল জাল টক টক লাগবে। দেখছো লতিগুলো এত কষানোর পরও রান্নার পর এগুলো ভাঙে নাই। তো সবাই ভালো থাকবা, সবাই সবার প্রতি দোয়া করবা, অবশ্যই ট্রাই করে দেখবা। আল্লাহ হাফেজ।